বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব BCPC এর প্রতিষ্ঠাতা সভাপতি জনাব খান সেলিম রহমানের শ্বশুরের ভোলায় দাফন সম্পন্ন হয়েছে। লালমোহন প্রতিনিধি সালাউদ্দিন হাওলাদারের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব BCPC এর প্রতিষ্ঠাতা সভাপতি ও জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক জনাব খান সেলিম রহমান এর শ্বশুর দৈনিক মাতৃজগৎ পত্রিকার প্রশাসক আসিয়া রহমান কল্পনা এর পিতা ও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের DMD Humayun Kabir মিয়ার পিতা মোহাম্মদ ইসমাইল মিয়া ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পারিবারিক সূত্রে জানা যায়, গত ২রা ডিসেম্বর ব্রেইন স্ট্রোক করলে তাকে প্রথমে রাজধানী ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে স্থানান্তর করা হয়। এরপর তিনি আইসিইউতে চিকিৎসাধীন ছিলেন। ৬ ডিসেম্বর শুক্রবার রাত ১২টা ৪৫ মিনিটে সেখানে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মোহাম্মদ ইসমাইল মিয়ার ইন্তেকালের সংবাদ ছড়িয়ে পড়লে পরিবার, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী, সহকর্মী, সাংবাদিক, রাজনৈতিক ও সামাজিক অঙ্গনের নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মাঝে গভীর শোকের ছায়া নেমে আসে। দেশের বিভিন্ন সংগঠন, বিশেষ করে সাংবাদিক সমাজ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে। বাংলাদেশ সেন্ট্রাল প্রেস ক্লাব BCPC, জাতীয় দৈনিক মাতৃজগৎ পত্রিকার সম্পাদক মণ্ডলী, রিপোর্টার্স ইউনিট সহ অসংখ্য সংগঠন এক বিবৃতিতে মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। প্রেস ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, মোহাম্মদ ইসমাইল মিয়া ছিলেন অত্যন্ত বিনয়ী, মানবিক ও সদালাপী একজন মানুষ। তিনি সবসময় পরিবার, সমাজ ও মানুষের কল্যাণে নিবেদিত ছিলেন। তার মৃত্যু আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। পারিবারিকভাবে জানানো হয়েছে, মরহুমের জানাজা ও দাফন তার নিজ গ্রামের বাড়ি ভোলা জেলা লালমোহন থানা ধৌলিগড়নগর ইউনিয়ন ধৌলিগড়নগর গ্রামে ৭ ডিসেম্বর বিকাল ৪টা ৩০ ঘটিকায় অনুষ্ঠিত হবে। একই সঙ্গে পরিবারের পক্ষ থেকে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করা হয় এবং সকলের কাছে তার জন্য দোয়া করার অনুরোধ জানানো হয়েছে।